الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله صدق الله العظيم إسلامي عندلون بنغلاديش نواكلي جلاشا كارو أجيتو جيتو آج كري بيشال উপস্থিত আছেন জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশের মাটি ও মানুষের অন্যতম নেতা এদেশের রাজনৈতিক অন্যতম ব্যক্তিত্ব অধ্যাপক আশরাফ আলী আকন উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিয় নোয়াখালীবাসী সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি প্রিয় নোয়াখালীবাসী আমি আপনাদের কাছে অনুভূতি ব্যক্ত করতে চাই একটু নোয়াখালী হলো বাংলাদেশের একটি অন্যতম ব্র্যান্ড এই নোয়াখালীর মাঠে মানুষরা ইসলাম দেশ এবং মানবতার কল্যাণে সারা দেশ চষে বেরিয়েছেন দেশ থেকে দেশান্তরে তারা ইসলাম প্রচার করেছেন আমি যখন পড়াশোনা শুরু করি আমার হাতে করে হয়েছিল সেই দিনাজপুরে একজন নোয়াখালী হুজুরের হাতে আমাদের মসজিদের ইমাম সাহেব ছিলেন একজন নোয়াখালীর উস্তাদ হুজুর নোয়াখালীর মাটি ও মানুষ ইসলাম প্রচারের ক্ষেত্রে সামাজিক ভাবে ইসলামকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আগামীর বাংলাদেশে মানুষন এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইসলামকে নিয়ে যখন কটুক্তি করা হয় আল্লাহ নিয়ে যখন করা হয় ইসলামের কোন বিধিবিধান নিয়ে যখন কটুক্তি করা হয় মানুষ সামাজিকভাবে ভাবে ঐক্যবদ্ধ হয়ে সেই দোষীদের বিরুদ্ধে তাদের শাস্তির দাবিতে রাজপথে নেমে আসে প্রিয় ভাই এবং বন্ধুগণ আগামীর বাংলাদেশে এদেশের সংবিধান হবে কোরআনের সংবিধান ইসলামের আলোকে দেশ পরিচালিত হবে এই দাবিতে আমাদেরকে রাজপথে নেমে আসতে হবে আমার বিগত তেপ্পান্ন বছরে বাংলাদেশ যে উদ্দেশ্য নিয়ে লক্ষ্য নিয়ে স্বাধীনতা লাভ করেছিল আমরা একটি লাল সবুজের পতাকা পেয়েছি একশো সত্তর বর্গ কিলোমিটার একটি রক্তে একা মানচিত্র আমরা তৈরি করেছে সেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য আমাদের লড়াই সংগ্রাম ছিল তেপ্পান্ন বছরের শাসকরা আমাদের এই লড়াইকে সফল হতে দেয় নাই কোন মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই এদেশে যখন যারা ক্ষমতা এসেছে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে এখানে আন্দোলন এবং সংগ্রাম ভাষার আন্দোলন সংগ্রাম নয় বরং নিপীড়িত মানুষের ভাগ্যের পরিবর্তনের সংগ্রাম ছিল জুলাই অভ্যুত্থান আমরা এদেশের নীতির পরিবর্তন চাই যেই নীতির আলোকে মানুষের ভাগ্যের পরিবর্তন করতে সেই নীতির নাম হল ইসলাম ভাই এবং বন্ধুগণ এদেশের শাসকরা যখন ক্ষমতায় গিয়েছে এদেশের ছাত্র জনতাকে তারা সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তারা রাজনৈতিক অফিসে পরিণত করেছে গেস্টরুম ঘনরুম কালচার তৈরি করেছে শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছে নিপীড়ন করেছে আমার বন্ধুদেরকে ধর্ষণ করা হয়েছে বিরোধী মত চর্চার কারণে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে ঢুকতে বারবার বাধা দেওয়া হয়েছে ক্লাস করতে দেওয়া হয় নাই পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয় না শিক্ষার্থীদের উপরে উপরে অত্যাচার এবং নির্বিচারে তাদেরকে হত্যা করার মিশনে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকেই সন্ত্রাসীরা বেরিয়েছে নতুন করে আর কোন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসীদের জায়গা দেওয়া হবে না এজন্য শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ হতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ নোয়াখালী শিক্ষার্থীরা যারা আছেন প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দাবি তোলেন আওয়াজ তোলেন প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে এই ছাত্র সংসদগুলো এক একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকত্বের প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত হবে ভাই এবং বন্ধুগণ আগামীর বাংলাদেশ সুখী সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি ইসলামী আদর্শ প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের লড়াই এবং সংগ্রাম অব্যাহত রাখতে হবে নির্বাচন নিয়ে শেষ আলাপ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে দাবি করা হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে পি আর পদ্ধতিতে নির্বাচনী সিস্টেম যেটি এখনো পর্যন্ত বহাল আছে সেই নির্বাচনী ব্যবস্থায় গণ মানুষের যেই ভোট সেই ভোটের রায়ের প্রতিফলন ঘটে না সকল মানুষের ভোটের প্রতিফলন ঘটে না একটি সরকার গঠন হয় না সকল মানুষের ভোটের ভিত্তিতে একটি সরকার গঠন করতে হলে পদ্ধতির বিকল্প নেই এজন্য আগামী দিনে এই এদেশে প্রতিষ্ঠার মধ্য দিয়ে এদেশের গণমানুষের মানুষের ভাগ্য বিলম্বিত মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে রাজপথে সমাধান করার জন্য আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে বলিষ্ঠ ভূমিকা পলনের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে মিনাল্লাহি অপাক্ষণ করে অবশ্যই মিলেন